Amar Chokhe Dakha YouTube চ্যানেলে একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। সরস্বতী পুজোর আগে কুল খেতে হয় না, বাড়ির বড়দের কাছে ছোটবেলা থেকেই আমরা এটা শুনে আসছি। এর পেছনেও একটি পৌরাণিক কাহিনী আছে, সে কাহিনীটি আজকের পর্বে আমি আলোচনা করব। বহুকাল আগে ঋষি বেদব্যাস ব্রহ্মসূত্র রচনা করার জন্য ভগবান ব্রহ্মার তপস্যা শুরু করেন। তপস্যায় সন্তুষ্ট হয়ে ব্রহ্মা তাকে দর্শন দিয়ে বলেন, ব্রহ্মসূত্র রচনা করতে হলে দেবী সরস্বতীর আশীর্বাদ প্রয়োজন, কারণ সৃষ্টির সমস্ত বিদ্যার অধিকারিণী একমাত্র দেবী ব্রহ্মাণী। তাই ব্রহ্মসূত্র রচনা করতে হলে ব্রহ্মাণী অর্থাৎ দেবী সরস্বতীর আশীর্বাদের প্রয়োজন। ব্রহ্মদেবের কথা শুনে ব্যাসদেব সরস্বতীর তপস্যায় ব্রতী হন। ব্রহ্মদেব একটি বদ্রীর বীজ অর্থাৎ রাজকুলের বীজ ব্যাসদেবের সামনে ভূমিতে রাখেন এবং বলেন, যেদিন এই বদ্রী বীজ থেকে বৃক্ষ জন্মাবে এবং সেই বৃক্ষ থেকে তার বদ্রী ফল যেদিন তপস্যারত ব্যাসদেবের মাথায় পড়বে, সেই দিন তার তপস্যা সম্পূর্ণ হবে এবং সেই দিন দেবী সরস্বতী তিনি দেখা পাবেন। এই কথা বলা মাত্রই ব্রহ্মদেব অদৃশ্য হয়ে যান। সেইখানেই বসে দেবী সরস্বতীর তপস্যা শুরু করেন ব্যাসদেব। কঠোর থেকে কঠোরতর তপস্যা শুরু করেন ব্যাসদেব। দিন রাত তিনি শুধু দেবী সরস্বতীর তপস্যায় লীন হয়ে থাকেন। ঋতু পরিবর্তন হতে থাকে, ছোট্ট বদ্রীর বীজ থেকে চারা গাছ জন্মায় এবং সময়ের সাথে সাথে ধীরে ধীরে সেই গাছ একটি বৃক্ষে পরিণত হয় এবং সত্যি একদিন সেই বৃক্ষে বদ্রী অর্থাৎ রাজকুল জন্মে এবং সেই রাজকুল পেকে ব্যাসদেবের মাথায় এসে পড়ে। ব্যাসদেব তার চোখ দুটো খুলে দেখেন সামনে দেবী সরস্বতী উপস্থিত হয়েছেন। ব্যাসদেব তার হাত দুটো জড়ো করে দেবীর উদ্দেশ্যে প্রণাম করে এবং তাকে ব্রহ্মসূত্র রচনা করার জন্য ব্রহ্মজ্ঞান প্রদান করতে বলেন। দেবীর আশীর্বাদে ব্যাসদেব ব্রহ্মসূত্র রচনার জন্য ব্রহ্মজ্ঞান লাভ করেন। সেই দিনটি ছিল মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথি, যাকে আমরা বলে থাকি শ্রী পঞ্চমী বা বসন্ত পঞ্চমী। তাই এই পৌরাণিক গল্প অনুসারে সরস্বতী পুজোর পরে আমাদের বদ্রী ফল অর্থাৎ রাজকুল দেবীর আশীর্বাদ স্বরূপ প্রসাদ হিসেবে গ্রহণ করতে হয়। তাই বাড়ির বড়রা ছোটদের বলেন, সরস্বতী পুজোর আগে কুল খাস না, সরস্বতী পুজোর আগে কুল খেলে ফেল করবি। জয় মা সরস্বতী।